আমার নবীজি বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বুখারী শরীফের তিন হাজার তিনশত বত্রিশ নম্বর হাদিস, আবার নবীজি বিশ্ব নবী বলেন, যারা নাকি দিনের বেলা কোরআনে কারীমের আলোচনা শ্রবণ করার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে বোঝার জন্য, যে ব্যক্তি দিনের বেলা কোরআনে কারীমের আলোচনা শ্রবণ করার জন্য তার ঘর থেকে বের হয়ে যায়, আমার নবীজি বিশ্ব নবী বলেন, পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হতো, এর চেয়েও বেশি সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আর যারা রাতের বেলা কনকনে শীতকে উপেক্ষা করে, বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে, বিভিন্ন আত্মীয়র বাড়ি বন্ধ করে দিয়ে, বিভিন্ন জরুরতকে স্টপ করে দিয়ে যারা কোরআন শোনার জন্য আসে, তাফসীর শোনার জন্য আসে, যারা আল্লাহকে চেনার জন্য আসে, আল্লাহকে পাওয়ার জন্য আসে, আল্লাহ রসুলকে মহাব্বত করে কিছু হেদায়েতের লক্ষ্যে কিছু কথা শ্রবণ করতে ইচ্ছুক পোষণ করে, আমার নবীজি বিশ্ব নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে ওই বান্দার সাথে রহমতের ফেরেশতা সেট করে দিয়ে দেন। শুধু তাই নয়, আমার নবীজি বিশ্ব নবী বলেন, বান্দারে শুধু রহমতের ফেরেশতারা, বান্দা যখন জান্নাতের প্যান্ডেলের ভিতরে বসে যায়, আল্লাহ রহমতের ফেরেশতারা এই মাহফিলের বাউন্ডারি, এই মাহফিলের চতুর সাইড দিয়ে বাউন্ডারি হিসেবে দাঁড়িয়ে আছে, দেয়ালের মতো দাঁড়িয়ে আছে। একটা ইট একটা ইট একটা ইটের পর আর একটা ইট এভাবে সাজানো হয়, ঠিক এভাবে রহমতের ফেরেশতারা আপনাকে আপনাকে আমাকে আবদ্ধ করে, আবৃত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ফেরেশতারা আমাদের জন্য আল্লাহর কাছে আমাদের আমলনামা এন্ট্রি করতেছে। বান্দা তাফসীর শুনতে আসছে, শুরুতেই আবার সবার শেষে যাবে। আমার রহমতের আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই বান্দাকে গোল্ডেন এ প্লাস মার্ক দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। গোল্ডেন এ প্লাস মার্ক, যেই মার্কের উপর আর কোন মার্ক আছে, এরকম মার্ক বসায় দিয়ে আপনার আমলনামা ফিল ইন the blanks, ফাঁকা জায়গা পূরণ করে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে কি বলেছেন শুনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফ সাত নম্বর সূরা নয় নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার দুইশত চার নম্বর আয়াতে সুস্পষ্টভাবে ইরশাদ করেন। এই আয়াতে কারিমা এবং এই সূরা নাজিল করা হয়েছে বিশ্বনবীর মাক্কি জীবনে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হইল না তো হইল না, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আয়াতে কারিমার শেষ হবে ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে তাকবীর দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ মেসেজ দিলেন, আমার নবীজির মাধ্যমে মেসেজ দিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন। শুধু তাই নয়, আমার নবীজি বিশ্ব নবীর উপরে যখন কোরআন নাযিল করা হলো, যেই সময় এই কোরআন নাযিল করা হলো সময়টা আইয়ামে জাহিলিয়াতের সময় ছিল, মারামারি, কাটাকাটি, খুন, গুম, ধর্ষণ ইত্যাদি টিজিং। শুধু তাই নয়, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পরে জীবন্ত তাকে পুঁতে ফেলা হতো। এরকম একটি মুহূর্তে, এরকম একটি সময় যখন সমাজটা অন্ধকারে ছেয়ে গেল, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন সংবিধান নামক কোরআন বিশ্ব নবীর উপরে নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমাজ নষ্ট হওয়া সমাজকে আমার আল্লাহ মদিনা বানায় দিলেন। নষ্ট হওয়া সমাজ, যুবকেরা নষ্ট হয়ে গেল, চরিত্র নষ্ট হয়ে গেল, ভাই হয়ে বোনকে ধর্ষণ করত, বোন নির্দ্বিধায় তার ইজ্জত বিলিয়ে দিত, সন্তান আবার কন্যা সন্তান জীবন্ত পুঁতে ফেলা হতো, সন্তান মাকে খুন করত, বাবাকে খুন করত, কোন রকমের ভালোবাসা বা ভ্রাতৃত্ববোধের কিছুই ছিল না। ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী আব্দুল্লাহ সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বই দিলেন, গাইডলাইন দিলেন, আর এই গাইডলাইনের মাধ্যমে সকল নষ্ট যুবক, নষ্ট মহিলা, নষ্ট ছেলে, নষ্ট মেয়ে সবাই আল্লাহওয়ালা হয়ে গেল। আর যারা আল্লাহওয়ালা হয়ে গেল তাদের উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেল। আর যারা কোরআনের বিরুদ্ধেই থাকলো, রসুলের বিরুদ্ধেই থাকলো, আজকে তাদের নাম নেওয়ার মতো মানুষ সমাজে আর খুঁজে পাওয়া যায় না। কথা বলো ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিল। ঠিক ওই মুহূর্তে আবু জেহেল রসুলের বিরুদ্ধে অ্যাকশন নিল। রসুল এত সুন্দর দাওয়াত দিতে থাকলেন। রসুলের নবুয়তি জিন্দেগি কত বছর ছিল বলুন, জোরে বলুন। আমার ভাইয়া, আমার বিশ্বনবী নবুয়তি জিন্দেগি তেষট্টি বছর। কত বছর? তন্মধ্যে তন্মধ্যে কত বছর মার খেয়েছেন বলুন? কথা বলে, এটা কথা। আমার রসুল কত বছর মার খেলেন? তেইশ বছর মার খেয়েছেন। বলেন আল্লাহু আকবার। চল্লিশ বছর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র সাজাইছেন, সাজিয়েছেন। যেমন আমি আপনাদেরকে সাজিয়ে নিলাম, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সাজিয়ে নিয়েছেন। চল্লিশটা বছর রসুল দাওয়াত দিলেন, সবাই তাকে আলামিন উপাধি দিল, সত্যবাদী বলল, ভালো মানুষ বলল। কারণ তখন এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম ছিল না। রসুল শুধুমাত্র মৌখিকভাবে মানুষকে দ্বীনের কথা, আল্লাহকে মানে আল্লাহর কথাগুলো শুধুমাত্র রসুল বলতেন। তখন সবাই ভালো মানুষ বলতো, তাকে আলামিন উপাধি দিল। কাফেরেরা বিশ্বনবীর কাছে মাল রাখতো, মাল সম্পদ রাখতো এবং বিভিন্ন রকম স্বর্ণ, বিভিন্ন রকমের রৌপ্য বিশ্বনবীর কাছে রাখতেন। আর যখন এই কোরআন দিয়ে বিশ্বনবী দাওয়াত শুরু করলেন, শুরু হয়ে গেল বিশ্বনবীর উপরে নির্যাতন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, অসংখ্য ওস্তাদের ওস্তাদ এখানে বসে আছেন, ওস্তাদুল আসাতিজা আর উলামা আল ফুকাহা। আমি একটি কথা বললে হুজুর সাথে সাথে লোকমা দিবেন, এর যোগ্যতা ওনারা আছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি আপনাদের কাছে এতটুকু জানতে চাই, আমরা যতক্ষণ পর্যন্ত কথাগুলো শুনবো একটু দিলের কান দিয়ে শুনতে হবে। রাজি আছেন তো বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আমার নবীজির উপরে যখন এই কোরআনুল কারীম নাযিল করা হলো, আর আমার নবীজি যখন দাওয়াত দিতে থাকলেন, কোরআন দিয়ে যখন দাওয়াত দিতে থাকলেন, মুসলমান ভাইরা আমার, আবু জেহেল খেপে গেল। আবু জেহেল বিভিন্ন জায়গায় বলে বেড়াতে শুরু করলো, মুহাম্মদ বাপদাদার ধর্মে চুনকালি লাগানোর জন্য পায়তারা শুরু করে দিয়েছে। এই মুহাম্মদ যা বলতেছে আসলে তার মন গড়ানো, মুহাম্মদ যা কথা বলে মিথ্যা বলে, এবং মুহাম্মদ যা কথা বলে তার বানানো কথা বলে, এটা আল্লাহর হতেই পারে না। বলেন না নাউযুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল। অথচ মুহাম্মদ সাধারণ কোন মানুষ নয়। মুহাম্মাদের ব্যাপারে খুলুকিন আজিম শব্দ আমার আল্লাহ ব্যবহার করেছেন। কথা বুঝে থাকলে বলুন ঠিক না বেঠিক? খুলুকিন আজিম, উন্নত চরিত্রে আমার আল্লাহ পাক তার রাসূলকে পেয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
এখানে কথাকে বলে যে কথাকে এত সাউন্ড দিয়ে কথা বলতেছে কেন? মাহফিল এরপরে যদি কোথাও মাহফিল করেন, মাহফিল কমপক্ষে এক কিলোমিটার দূরে দোকান লাগাবেন, লাগাবার অনুমতি দিবেন। মাহফিলের পাশে কোনো দোকান লাগানো যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্লিজ অ্যাটেনশন করো। আমার নবীজি বিশ্ব নবী যখন কোরআনের দাওয়াত দিতে থাকলেন, আবু জেহেল বাধা দিতে থাকলো এবং মিথ্যা প্রচার শুরু করে দিল, মুহাম্মদ যা বলে মুহাম্মাদের কথা তোমরা শোনো না, কারণ মুহাম্মদ নিজের মন গড়ানো কথা বলে। আমার নবীজি বিশ্ব নবী চিন্তিত হয়ে গেলেন, আমার নবীজি বিশ্ব নবী অবাক হয়ে গেলেন, একটু ঘাবড়িয়ে গেলেন। মুসলমান, সেই সময় আবু জেহেল বিশ্ব নবীর বিরুদ্ধে লেগেছে। আজকে মনে হয় আমাদের সমাজে রসুলের বিরুদ্ধে কথা বলা হয় না, আজকে ওলামায়ে কেরামদের বিপক্ষে কথা বলা হয় না, ভালো মানুষগুলোকে দোষী সাব্যস্ত করে কারাগারে পাঠানো হয় না, এর জন্য কথা বলা হয় কি হয় না? আমার ভাইরা, সেই সময় আবু জেহেল, উতবা, ওয়ালিদ ইবনে মুগীরা বিভিন্ন ভাবে পায়তারা শুরু করে দিয়েছিল মুহাম্মাদের বিরুদ্ধে। আজকেও যারা মুহাম্মাদের অনুসারীদের উপরে নির্মম নির্যাতন চালায় এবং বিভিন্ন রকমের বেয়াদবি এবং পায়তারা শুরু করে দেয়, আপনাকে বুঝে নিতে হবে শুধু নমরুদ আর ফেরাউন না, ওই লোকটা হলো নমরুদ এবং আবু জেহেলের খালাতো ভাই, ফুফাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? আর সেই বেয়াদবগুলো যখন কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করে বা কোরআনের মাহফিলকে পণ্ড করে দেওয়ার পায়ে তারা চালিয়ে যায়, ওই মুহূর্তে আপনার রেসপন্সিবিলিটি হলো প্রয়োজনে তার জিহ্বা টেনে কুত্তাকে খাওয়াতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো, কারণ এই স্টেজে ওমরের উত্তরসূরি, খাব্বাবের উত্তরসূরি, এই স্টেজে তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি এখানে আছে এবং আবু বকরের উত্তরসূরি মুরব্বী বাবারাও আছে। এই জন্য যতক্ষণ আছি বীরের মতো থাকবো, প্রয়োজনে জীবন দিব, কোন বাতিলের কাছে মাথা নত করবো না, মাথা নত করবো না, মাথা নত করবো না। আমার ভাইরা, এই জন্য প্লিজ খুব গভীর মনোযোগ। আমি কোন দিকে নিয়ে যাচ্ছি আলোচনা একটু আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে। এদিক সেদিক তাকালে আলোচনার ভাব নষ্ট হয়ে যাবে।
এদিক সেদিক তাকালে পরে আপনি পয়েন্ট হারিয়ে ফেলবেন, বুঝতে না পেরে আগামীকালকে আমার আমি মোল্লার বিরুদ্ধে আপনি বিভিন্ন রকমের পায়তারা চালাবেন। কিয়ামতের ময়দানে আমি মোল্লা আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবো। আর আমি যতক্ষণ কথা বলবো, লিসেন টু মি, অ্যাটেনশন করো, look at me, standing all time, strongly আপনাকে কথা বুঝতে হবে। আর যদি বুঝে থাকেন, এখান থেকে হেদায়েত আল্লাহর কাছ থেকে নিয়ে হেদায়েত প্রাপ্ত হয়ে এই ময়দান ছাড়তে রাজি আছি। কারা কারা আর একটা বার দুহাত আল্লাহকে দেখায় দাও। লিল্লাহি তাকবীর। হাত নামান। আলামিন, তুমি আমার এখানে বসো, এখানে হুজুর আছে। সাদ কোথায়? সাদ এত সুন্দর আপ্যায়ন করলো, হুসাইন আহমেদ সাদ, তুমি আমার কাছে আসো, এখানে বসো। আচ্ছা, আমার ভাইয়া, আমার বন্ধুগণ, এ যুবক ভাইরা, খুব গভীর মনোযোগ। আর যদি সময় তোমার হাতে থাকে, আর যদি ব্যস্ততা না থাকে, মেহেরবানি করে তোমাদের হাতে ধরি বাবা, একটু মেহেরবানি করে বসো, কিছু সময় দাও। হয়তো বা আজকের মাহফিল কিয়ামত পর্যন্ত আমাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কারণ আমি মুসাফির, কোথায় বেনাপোল আর কোথায় রংপুর, আমি চিন্তা করে পাই না যে আজকের মাহফিলে আমি উপস্থিত হতে পারবো। এগারো হাজার টাকা গাড়ি রিজার্ভ করে তারপরে এখানে আসছে। আপনি কি হিসাব করতেছেন? এই জন্য হুজুর এখানে সামনে বসে আছেন, সকলের দোয়া যদি মিক্স হয়, কিন্তু মুসাফিরদের দোয়া মিক্স হয় না, আল্লাহ করবে না। এই জন্য কপাল যদি স্বর্ণের হয়ে থাকে, আর যদি ভালো মানুষের বাচ্চা হয়ে থাকে, জান্নাতের বাগানে বসে যাও। আর যদি বেয়াদবি করার পায়তারা করার মন মানসিকতা থাকে, আল্লাহর কসম যদি বদদোয়া দেই না, এই হাত দিয়ে ভাত উঠি খাওয়ার কোনো অবস্থা থাকবে না, এ এ এ এ এ এ এরকম হওয়া লাগবে। এই জন্য সাবধান, সামনে এসো খুব তাড়াতাড়ি, খুব দ্রুত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিতে থাকলেন, আবু জেহেল বিভিন্ন ভাবে খেপে গেল। আবু জেহেল বলতে লাগলো, মুহাম্মদ যা বলে মুহাম্মাদের একটি কথাও আল্লাহর নয়, এটা সব হচ্ছে মুহাম্মাদের কথা। ওই মুহূর্তে আমার নবীজি বিশ্ব নবী চিন্তিত হয়ে গেলেন, ঘাবড়িয়ে গেলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে দিলেন, হে নবী, আবু জেহেল যাই বলুক, আবু জেহেলের কোনো কথায় আপনি চিন্তিত হবেন না, মন খারাপ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সলিউশন দিয়ে দিলেন। সূরা ইউনূস দশ নম্বর সূরা এগারো নম্বর পারা বাইশ বারো নম্বর পৃষ্ঠার আটত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সলিউশন দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমি ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিথলি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আল্লাহু আকবার। আমার নবীজির মাধ্যমে আমার আল্লাহ জানায় দিলেন, নবীজি তারা কি বলে নাকি যে এই কিতাব মানুষের তৈরি করা? তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনার মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, যদি তারা বলে মুহাম্মদ যা বলে এটা মানুষের তৈরি করা বা মুহাম্মাদের তৈরি করা, এটা আল্লাহর নয়, তাহলে আপনার মাধ্যমে আমি আল্লাহ বার্তা দিয়ে দিলাম, আপনি তাদেরকে বলুন, যদি তোমরা মনে করো যে এটা মানুষের তৈরি করা, তা তোমরাও তো মানুষ, তোমরাও তো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীম নাজিল করে জানায়া দিলেন, আর তুমি যদি পারো, যদি তোমরা মনে করো মানুষের তৈরি করা, তো তোমরাও তো মানুষ, পারলে একখানা বানায়া দেখা। দেড় হাজার বছর আগে আল্লাহ চ্যালেঞ্জ করলেন, কত সাহিত্যিক, কত গবেষক, কত লেখক, কত লেকচারার, কত ভাষাবিদ, কত কবির জন্ম হয়েছে এই জমিনে। আল্লাহ চোদ্দ শত বছর আগে চ্যালেঞ্জ করলেন, এই চ্যালেঞ্জের মোকাবেলা করার মতো কোন নাস্তিক বা কোন ব্লগারের ক্ষমতা হয় না। এই কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সোনার বাংলাদেশে এমনও কবির জন্ম হয়েছিল, ফজরের আজান যখন মুয়াজ্জিন মসজিদে যায়, সে ভাবতে থাকে বেশ্যা নাকি খরিদ্দারকে যেমন ডাকে, ঠিক মুয়াজ্জিনও সেভাবেই ডাকতেছে। বলেন নাউযুবিল্লাহ। এই বেয়াদব শামসুর রহমানের মৃত্যু হয়েছে টয়লেটের মধ্যে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, সুতরাং যারা কোরআনের পক্ষে থাকবে আল্লাহ জিরো থেকে হিরো বানায় দিবে। প্রমাণ হচ্ছে যে লোকটা বিশ্বনবীকে হত্যা করার জন্য এসেছিল, বিশ্বনবীর কল্লা ডিভাইডেড করার জন্য এসেছিল, ডিসকানেক্ট করার জন্য এসেছিল, সেই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে চুজ করলেন, পছন্দ করলেন। আমার নবী বললেন, আমি নবীর পরে যদি নবী আসার সিলসিলা জারি থাকতো, তাহলে আমি রসুলের পরে ওমর নবী হয়ে যেত। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। কিছু শক্তি রাখেন, পরে বাসায় যেয়ে কিছুদিন পর উপজেলা নির্বাচন আসতেছে, ওইখানে খরচ করে না, কি বলেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনি একটু চিন্তা করেন, একটু গভীর মনোযোগ দেন তো, যে লোকটা রসুলের কাল্লা কাটার জন্য এসেছিল, সেই লোকটা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল। আর যে লোকটা রসুলের বিরোধিতা করলো, কোরআনের বিরোধিতা করলো, যারাই কোরআনের বিরোধিতা করলো, আজকে আবু লাহাব বলেন, আবু লাহাবের ইতিহাস যদি তালাশ করে দেখেন, তার সন্তানেরাও তার কাজে আসে নাই।
তার সকল সম্পদ বিলুপ্ত হয়ে গিয়েছে, কোন সম্পদ আবু লাহাবের কাছে আসে নাই। শেষ পর্যন্ত আবু লাহাবকে গুটাইতে গুটাইতে বিভিন্ন সুইপার দিয়ে সুইপারও নিতে চায় না তার লাশ, পচে গলে এমন ভাবে সরে গিয়েছিল, দুর্গন্ধে এলাকা বিচ্ছিন্ন হয়ে গেল, দুর্গন্ধ হয়ে গেল, এমন অবস্থা হয়ে গেল। সম্মানিত ভাইরা, সেই আবু লাহাব আর আবু জেহেলের অনুসারী আজকে যারা আছো, কান খাড়া করে শুনে রাখো, যদি বাবার বেটা হয়ে থাকো, যদি বুকে পাটা থাকে, আমার সামনে এসে চ্যালেঞ্জ করো। কারণ আমি কথা বলতেছি কোরআন এবং হাদিস থেকে। একটি কথা যদি তুমি মিথ্যা বলে দিতে পারো, ধরায় দিতে পারো, আল্লাহর কসম কোনোদিন এই মঞ্চে বা কোনো স্টেজে কথা বলবো না। আর যদি ধরায় দিতে না পারো, আজকে আমার হাতে হাত রেখে ইমান তাজা করে সকল নাস্তিকতা এবং বেয়াদবি দুশ্চরিত্রতা সব ভুলে গিয়ে আল্লাহর কোরআনের পথে আসতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, সুতরাং আমি বলতে চাই, আজকে যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলে, যারাই ইসলামের বিরুদ্ধে কথা বলে, যারাই রসুলের বিরুদ্ধে কথা বলে, যারাই ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, আপনাকে বুঝে নিতে হবে এটা আবু লাহাবের অনুসারী, আপনাকে বুঝে নিতে হবে আবু জেহেলের অনুসারী, আপনাকে বুঝে নিতে হবে নমরুদ এবং ফেরাউনের অনুসারী। কথা বলে ঠিক না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আর যারা তোমরা বলো যে যেখানে মাইর, যেখানে মারামারি, যেখানে কাটাকাটি, ইসলাম তো মারামারি শিক্ষা দেয়নি, আমি আপনাকে বলবো you are illiterate, আপনি একজন মূর্খ মানুষ, ইসলাম সম্পর্কে আপনি জানেন না, আননন। বিশ্বনবীর মতো ভালো মানুষ এই পৃথিবীতে ছিল, আছে, থাকবে। আমি কারো বিরুদ্ধে কথা বলতেছি না, প্লিজ লিসেন টু মি, খুব গভীর মনোযোগ। অনেক মানুষ আছে, অনেক মৌলবীরা আছে, মনে করে শুধু জিকির আর তাসবিহ আর তাহলিল দিয়া ইসলাম এ জমিনে প্রতিষ্ঠিত হয়েছে। It is wrong theory. আল্লাহর কসম, শুধুমাত্র জিকির আর তাসবিহ আর তাহলিলের দ্বারা দিয়ে যদি ইসলাম প্রতিষ্ঠিত হতো, বিশ্বনবীর মতো মানুষ তায়েফের জমিনে মাইর খেতেন না, উহুদের ময়দানে দান দান শহীদ হতো না। বিশ্বনবীকে বস্তায় প্যাকেট করে পাহাড়ের পদদেশে রেখে আসা হতো না। বিশ্বনবী তো তিনি, যিনি হচ্ছেন রহমাতাল লিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে যখন এই মেসেজ দিলেন, নবীজি তখন এই মেসেজকে পৌঁছায় দিলেন। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা, পনেরো নম্বর পারা, নয় নম্বর পৃষ্ঠা, অষ্টআশি নম্বর আয়াত। এ সূরাটিও মাক্কি জীবনে আমার রাসূলের উপরে নাজিল করা হলো। আমার নবীজি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেসেজ দিয়ে দিলেন আজ থেকে দেড় হাজার বছর আগে। কুল্লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমরা যারা মুহাম্মাদের কথাকে দুই নাম্বারই বলতেছ, মুহাম্মাদের কথাকে বানোয়াট করতেছ, যদি পারো একখানা বানায় দেখাও। আরো চ্যালেঞ্জ করলাম, তামাম পৃথিবীর কুল্লাইন ইস্তামাতিল ইনসু ওয়াল জিন, তামাম পৃথিবীর মানুষ আর জিন যদি তোমরা এক প্ল্যাটফর্মে আসো, আল্লাহর ক্ষমতা বাদ দিয়ে যদি তোমরা কোরআন লেখা শুরু করে দাও, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। হায়াত শেষ হয়ে যাবে, লাইফ শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহর কোরআনের মতো কোরআন লেখা সম্ভব?
হবে না। সম্মানিত ভাইরা, চোদ্দশো বছর আগে বিশ্ব নবীর মাধ্যমে আল্লাহ পাক চ্যালেঞ্জ করলেন। এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে সাহস পেয়েছে? আরো জোরে বলেন, পেরেছে? সম্মানিত ভাইরা, সুতরাং সেই কোরআন নিয়েই আমরা চলতে চাই, সেই কোরআন নিয়েই বাঁচতে চাই, সেই কোরআন নিয়েই মরতে চাই। রাজি আছো যুবক মুসলমানেরা?